আসসালামু আলাইকুম। আজকে আমি উপস্থিত হয়েছি শ্রীপুর সারদা পাল জমিদার বাড়িতে।
And tell me what's wrong and why you never said you felt that
যদিও এই জমিদার বাড়িটির শুধু একটি প্রবেশদ্বার ব্যতীত আর কোনো কিছুই অবশিষ্ট নেই।
till I look away. But I've known you too long, it hurts.
তারপরেও এই জমিদার বাড়ি সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা সাথেই থাকবেন। আর আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
Yeah, I'm about to
আমাদের দেশ থেকে জমিদারি প্রথা বিলুপ্ত হলেও কিছু জায়গায় তার স্মৃতি বর্তমানেও রয়েছে। তেমনই এক জমিদার বাড়ি মাগুরা জেলার শ্রীপুর উপজেলার সারদা পাল জমিদার বাড়ি।
Way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay?
এই জমিদার বাড়িটিকে অনেকে শ্রীপুর জমিদার বাড়ি বলেও চেনে থাকবেন।
See the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place.
শ্রীপুর জমিদার বাড়ি বাংলাদেশের মাগুরা জেলার শ্রীপুর উপজেলার এক ঐতিহাসিক জমিদার বাড়ি।
Never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my
এই জমিদার বাড়ি নিয়েই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বৌ ঠাকুরানীর হাট উপন্যাসটি রচনা করেছিলেন।
Need today, I promise that I've never felt this way. I really hope that
পনেরোশো শতাব্দী পর্যন্ত মূলত এখানের জমিদারি ছিল নবাব আলীবর্দী খাঁর আওতায়। পরে তিনি উক্ত জমিদারি অঞ্চল সারদা রঞ্জন পালের কাছে বিক্রি করে দেন।
You never said you felt that way. And guess you're trying to stay
তারপর তিনি এখানে নিজের জমিদারি প্রতিষ্ঠা করেন। তবে এই জমিদার বাড়িটি নির্মাণ করার পূর্বে জমিদার সারদা রঞ্জন পাল চৌধুরী তার মেয়ে বিভা রানী পালের সাথে তৎকালীন যশোরের প্রভাবশালী রাজা প্রতাপাদিত্যের ছেলে উদয়াদিত্যের বিয়ে দেন।
As you fade away.
তারপর রাজা প্রতাপাদিত্যের সহযোগিতায় এই জমিদার বাড়িটি নির্মাণ করেন।
As you fade away.
কথিত আছে যে জমিদার সারদা রঞ্জন পাল চৌধুরী মেয়ে বিভা রানী পাল চৌধুরীকে নিয়েই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার একটি উপন্যাস লিখেছিলেন। সেই উপন্যাসটির নাম ছিল বৌ ঠাকুরানীর হাট। গবেষকদের মতে যশোরের রাজা প্রতাপাদিত্যের ছেলে উদয়াদিত্যের সঙ্গে বিয়ে হয় শ্রীপুরের জমিদার সারদা রঞ্জন পালের কন্যা বিভা রানী পালের। প্রতাপাদিত্য ছিলেন অত্যন্ত প্রভাবশালী রাজা, আর সারদা রঞ্জন ছিলেন তার তুলনায় উদার মনের মানুষ। এ নিয়ে দুজনের মধ্যে সম্পর্কের দূরত্ব সৃষ্টি হয়। এর প্রভাব পড়ে বিভার সংসারে। এই কাহিনীকে উপজীব্য করেই রবীন্দ্রনাথ রচনা করেন বৌ ঠাকুরানীর হাট।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you
প্রত্নতত্ত্ব বিভাগ শ্রীপুর জমিদার বাড়ি কখনোই অধিগ্রহণ করেনি বা সরকারি কোনো কর্তৃপক্ষ কখনোই এর রক্ষণাবেক্ষণের পদক্ষেপ নেয়নি।
I look away. But I've known you too long, it hurts to watch your blue
বাড়িটির সিংহ দরজা এবং ভেতরের বাড়ির কিছু ঘর এখনও বর্তমান রয়েছে।
মাগুরা জেলার শ্রীপুর উপজেলার সদর থেকে মাত্র এক কিলোমিটার দূরে রয়েছে পাল রাজার রাজপ্রাসাদের ঐতিহাসিক স্থাপত্য এই নিদর্শনটি। শ্রীপুর জমিদার বাড়ির দৃষ্টিনন্দন বিশাল প্রাসাদের ধ্বংসাবশেষ এবং বাড়ির সিংহদ্বার শ্রীপুর জমিদার বাড়ি দেখতে আসা দর্শনার্থীদের মন্ত্রমুগ্ধ করে রাখে।
What's wrong and why you never said you
আপনারা যারা শ্রীপুর জমিদার বাড়িটি দেখতে যেতে চান, ঢাকা থেকে সোহাগ, হানিফ, দ্রুতি, ঈগল পরিবহনের এসি, নন এসি সব রকমের বাস পাবেন।
Too long, it hurts to watch your blue eyes fade to gray.
Padma সেতু হয়ে মাগুরা জেলায় প্রথমে যেতে হবে। মাগুরা জেলা সদর থেকে শ্রীপুর উপজেলার দূরত্ব মাত্র পনেরো কিলোমিটার। মাগুরা হতে শ্রীপুর অটো কিংবা বাসেও যেতে পারবেন। শ্রীপুর বাস স্ট্যান্ড নেমে রিক্সা বা ইজি বাইকের মতো স্থানীয় পরিবহনে চড়ে শ্রীপুর সাচিলাপুর রাস্তার বাম পাশে অবস্থিত শ্রীপুর জমিদার বাড়িটি দেখতে পারবেন।
Watch your blue eyes fade to gray.
আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।
As you